দোকানে খেয়ে টাকা মেরে দিলে পরবর্তীতে সেই টাকা ফেরত দিতে হবে কিনা দোকানে খেয়ে যদি টাকা মেরে দেন সেই টাকা আর ফেরত দিতে হবে না যদি দোকানদার আপনার বাবা হন বাপের দোকান হলে সেটা আর ফেরত দেওয়া লাগবে না প্রশ্নটা যেহেতু এমন স্টাইলে করেছে যে দোকানদারের খেয়ে মেরে দিলে আর টাকা দিতে হবে কিনা আবদাপটা মামুর বাড়ির টাইপের হয়ে গেল এই উত্তরটাও সেরকম দিলাম যে দোকানটা যদি বাপের হয় আর আপনি ক্ষুধার্ত ছেলে হন তাহলে বাপের সম্পদ থেকে ছোট ছেলে হলে খেতে পারবেন আবার যদি তাগড়া বড় বালের ছেলে হয়ে যান তাহলে সেখানেও আপনাকে সেই টাকা দিতে হবে মেরে খেতে পারবেন না ভাইরা আমার আমল অনেক বেশি করার দরকার নেই অনেক বেশি ওয়াজ না শুনলেও চলবে অনেক বেশি নফল আমল না করলেও চলবে মানুষের হক মারবেন না কোনো জান্নাত একেবারে পথ সুগম দেখতে পাবেন অতএব যদি কারোর দোকান থেকে কোনো কিছু খেয়ে টাকা না দিয়েছেন ছোটোবেলায় ছেলেবেলায় যৌবনকালে পাগলামির বয়সে করে ফেলেছেন অভাবের দায়ে হোক স্বভাবের কারণে হোক আল্লাহ যখনই আপনাকে সম্বিত ফিরিয়ে দিবেন সেলস যখন আসবে চেতনা যখন জাগ্রত হবে সাথে সাথে যত টাকা মেরেছেন ওই টাকাটা দোকানদারকে ফেরত দিয়ে আসবেন যদি স্বীকার করতে লজ্জা লাগে স্বীকার করার দরকার নেই দোকানদারকে বলেন যে টাকাটা আপনি পাবেন যেভাবে হোক রেখে দেন অথবা যে কোনো ভাবে দোকানদারের ক্যাশে টাকা আপনি দিয়ে দেন বাস তাই মুক্ত হয়ে যাবেন আর যদি না দেন তাহলে কেমতের ময়দানে এই দোকানদার আপনার সামনে দাঁড়ায় যাবে বহু হজ করছেন ওমরা করছেন ওয়া শুনছেন তসবি তালাওয়াত করছেন মুছে তাও দিয়া যখন জান্নাতে যাওয়ার জন্য রেডি হবেন সামনে এসে দাঁড়াবে দোকানদার ও যে চা বিস্কুট খেয়ে চলে গেছে দাও নাই এলাকার রাজনৈতিক নেতা ছিল খাইতে খাইতে সব বাকিতে লিখে রাখো লিখে রাখো লিখে রাখো বলতে বলতে খাতার পরে খাতা ভরাইছ দেওয়ার নাম বন্ধ ছিল না নেতাকে তখন কেমতর ময়দানে ঠিকই দাঁড় করানো হবে এই নেতা বুড়ো বয়সে হাজি সাহ হয়ে গেছে মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি হয়ে গেছে অনেক বেশি আমলদার হুজুর হয়ে গেছে হজম রায় বাইতুল গিয়া নিয়মিত করে নানাই শুভ্র সাদা হয়ে গেছে কানতে কানতে দোয়া চোখের পানে ফেলে ভাষায় ভরা ফেলে দুই পয়সার কোনো লাভ নাই সমস্ত রামায়ক রামায়ক বান্দার হক যদি সে নষ্ট করে থাকে কেমন ময়দানে তাকে জবদিহি করতে হবে যদি আল্লাহ তালা করেন এবং তাকে জান্নাত দিবেন আল্লাহ সিদ্ধান্ত দেন তখন আল্লাহ তালা পাওনাদারকে কোনোভাবে খুশি করবেন এক্সেপশনাল কেস কিন্তু আল্লাহর কাছে পাওনার হিসাব দিতে হবে যেন ভাইরা কোনোদিন কারোর দোকান থেকে মেরে খেয়ে চলে আসবেন বাকি খেয়ে আর যাবেন না মনে রাখবেন দুনিয়াতে সে হয়তো আপনাকে ধরতে আল্লাহ পাকড়াও আল্লাহর ধরা থেকে বাঁচার কোন উপায় নাই এই জন্য ভাইরা মানুষের অধিকার ব্যাপারে আমাদেরকে সচেতন থাকতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করবে সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে